শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আর এখন থেকে আমি আমার ডেইলি ব্লগটা স্টার্ট করে দিলাম। আশা রাখছি তোমরা দেখবে আর ভালো লাগলে কমেন্ট অবশ্যই করবে। তো দেখো, এই মশলাদানিটা আমি কদিন আগে ফ্লিপকার্ট থেকে কিনেছি। তো অনেক দিন হয়ে গেল, মানে মশলাটাই রাখা হচ্ছিল না, তাই আজকে এই সকালে এই সকালের কাজটা মশলা দিয়েই শুরু করলাম। তো দেখো কি সুন্দর লাগছে। তো এই যে খাপিগুলো ছিপিগুলো দেখছো, এগুলো না সাদা অর্ডার করেছিলাম, তো দেখো কালো এসছে। তো তার জন্য কোনো ব্যাপার নেই, মশলাদানিটা কিন্তু খুব ভালো এসছে। তো এরপর দেখো মানে মোটরে জল ছেড়েছে, তার জন্য বাবু জল ভরতে চলে এসছে। আমি বলছি বাবু আমাকে দে জল ভরি, বলছে না আমি ভরবো, তো তুমি রোজ ভরো আমি আজকে ভরবো। তো এই ছোট ছোট কাজে না ও আমাকে প্রচুরই হেল্প করে। তো বাবুকে ওইদিকে টিউশন পাঠিয়ে দিলাম, আর আমি এদিকে দেখো বাসি কাজকর্ম যা ছিল সব করে এখন আমি স্নানটাও করে নিয়েছি। আর একটু পর হচ্ছে বাজারে একটু যাব, তো তোমাদের সাথে শেয়ার করব। আর এখন আমি বাকি যে কাজকর্মগুলো আছে, মানে ব্রেকফাস্ট বানানো, আমার নিজের খাওয়া, সেগুলো মানে করে নেবো, আনাজ কাটা, এগুলো হচ্ছে আগে কমপ্লিট করে নেবো যতটা পারি আর কি। তো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা, আর কমেন্ট কিন্তু অবশ্যই করতে হবে। তো চলে এলাম ব্রেকফাস্ট বানানোর জন্য। তো আজকে বাবু বলেছে ডিম পোস্ট খাবে, মানে ডিম টোস্ট খাবে, সরি। তো ওর জন্য ডিম টোস্ট বানানোর জন্য দুটো ডিম নিয়ে নিলাম দেখো। আর যা প্লেন নর্মাল বানাবো, লঙ্কা দিইনি, এখানে গোলমরিচের গুঁড়ো আমি ইউজ করেছি। তো নুন দিয়ে দিলাম, হলুদ আর গোলমরিচের গুঁড়ো আর একটা পেঁয়াজ, মানে আধখানা পেঁয়াজ। তো যাই হোক, এটা দিয়েই করে ফেলবো ডিম টোস্ট। তো গ্যাসটা অন করে নিলাম, আর এরপর যে কড়াই রান্না করব সে কড়াইটাই বসিয়ে দিলাম। আর চাটু আজকে লাগালাম না, কারণ চাটুতে করি, কিন্তু আজকে চাটু ব্যবহার করলাম না, আজকে কড়াইয়েই করছি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে ডিম টোস্টও রেডি হয়ে গেল। আর এটা বাবুর জন্য রেখে দিই, এখনও টিউশন থেকে আসেনি, আর টিউশন থেকে এলে তখন ওকে খেতে দিয়ে দিব। আর এদিকে চলে এসেছি আমি জলখাবার খেতে। তো আজকে সকালে ঘুগনি হয়েছিল, তো ঘুগনি কাঁচা পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে আমার ব্রেকফাস্টটা সেরে নিলাম আমি। আর এরপর দেখো কিছু আনাজ মানে কেটে কেটে রাখলাম দুপুরবেলার জন্য, আর সেগুলো দুপুরবেলায় রান্না হবে। আর এইদিকে দেখো মাছ ধুয়ে রেখেছি, ধুয়ে রাখলাম। আর এখন এটাতে নুন হলুদ মানে মাখিয়ে নেবো। আর মাছের পেট থেকে দেখো ডিম বেরিয়েছে, তো এই ডিমটাও ভাজা হবে। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমারও মানে মাছে নুন হলুদ মেখে দিলাম। আর এইদিকে দেখো ভাতটাও বসিয়ে দিই।
তো রেডি হয়ে গেলাম, আর ওদিকে আমি ভাতটা নামিয়ে দিয়েছি, আর বাকি রান্নাগুলো এসে করব। তো চলো, এই যে বাবু রেডি হয়ে গেল, তো ওকেই দরকার। তো চলো যা যাক, আর কোথায় যাচ্ছি চলো তোমাদের সাথে শেয়ার করব। তো এসেছি হচ্ছে দেখো সেলুনে। তো অনেক দিন ধরেই চুল কাটবো, মানে চুলটা বড় হয়ে গেছে, কাটবে কাটবে করে কাটাই হয় না, তার জন্য আজকে ওকে চুল কাটিয়ে আনলাম। আর এই যে দেখো রান্না মানে শেষ হয়ে গেছে, এবার বাকি যে বাসনগুলো রান্নার পর সেইগুলো ধোয়াধুয়ি করে নিলাম। আর গরমে এদিকে অবস্থা খারাপ, এত গরম কি বলবো, আর রান্নাঘরে থাকলে তো প্রচুরই গরম। তো চলো আজকে কি রান্না করেছি সেটা তোমাদের সাথে আগে শেয়ার করে নিই। তো আজকে হচ্ছে দেখো এই যে আমরা সর্ষে বাটা দিয়ে ভাজা, মানে ঝাল যাকে বলে। আর এই যে দেখো এটা হচ্ছে লেলটে শাক, যে শাকটা কেটে রেখেছিলাম। আর এই যে দেখো এবার ঢাকা দিয়ে দিই। আর এই যে দেখো মাছ ভাজা, মাছের আজকে কিছু করিনি। আর এইদিকে কচু চিংড়ি করেছি। আর তো এগুলোই রান্না। আর এই যে এখানে মাছের ডিমটা বেরিয়েছিল, তো মাছের ডিমের ভাজা, আর এই যে কিছু একটু বারে চিংড়ি আছে সেটা ভাজা। তো এই দিয়ে আজকে দুপুরের মানে মেনু। তো আর এইদিকে দেখো এই যে বিছানার চাদর পাততে লেগেছে জানো, আমি বলছি দে আমি পারি, বলছে না তুমি এই খাটের ধারগুলো মানে ঠিক করে দাও, আমি পরে মানে বাকিগুলো ঠিক করে নিচ্ছি। তো এই যে তো চলো এবার একটু রেস্ট করে নিই। আর হচ্ছে যে তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ভালো থেকো তোমরা।
খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, কমপ্লিট করে তো একটু রেস্ট করে নিই, তো একটু শোবো, তো তারপরে আবার মানে তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না, আর কমেন্ট অবশ্যই করবে। তো দেখো পারলে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। তো চলো বাই বাই। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু রেস্ট করে নিই। তো চলো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।